গুরুদেব থাকলে জীবনে অসম্ভব পরিণত হয় সম্ভবে, অবাস্তব রূপায়িত হয় বাস্তবে। শুনতে হয়তো লাগতে পারে গল্পের মতন, কিন্তু এ হলো গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজির মার্গদর্শন এক নিতান্ত সাধারণ ভক্তকে। আজকের গল্প পাহাড় ও নদী। বেশ কিছুদিন থেকে একটি বিষয় উপলব্ধি করছি, তা হলো কেউ যদি আমার খুব নিন্দাও করে বা সমালোচনাও করে, তাতেও যেন আর কিছু সাপ সাপান্ত আসে না। ধুর ছাড়ো, কি হবে, আজকের দিনটা তো চলে যাচ্ছে, এমন একটা ভাব। আমার শ্বশুরবাড়ি অনেকটা বড়, রাজনীতি তাতে অহরহ। আজ সকালে রুটি করতে করতে খেয়াল হলো, আচ্ছা আমি যে কারোর কথা কিছু গায়েই মাখাচ্ছি না, এটা কি ঠিক? তারপর নিজের মনেই নিজে ভাবছি, কথা বাড়ালেই কথা বাড়ে, তার চেয়ে যেমন নীরবে কাজ করে চলছি তেমনটাই ঠিক আছে। এরপর অ্যামাজন থেকে এক ডেলিভারি বয় আসে, জিনিসটি সংগ্রহ করতে নিচে যাই। তখন লিফটে আমি ভাবি, দুঃখ যন্ত্রণা আমাকে বালি থেকে নুড়ি করেছে, নুড়ি থেকে পাথর করেছে, পাথর থেকে পাহাড় হচ্ছে। আমি কি ঠিক করছি? তারপরই আবার ভাবি, না না, নদীটাই ঠিক আছে, এটাই থাকুক, কিন্তু পরিষ্কার থাকুক। এসব ভাবতে ভাবতে উপরে ফ্ল্যাটে চলে এসেছি। মোবাইলটা হাতে নিয়েছি, দেখি নতুন একটা টেক্সট। সেই ছবিতে গুরুদেবের মুখটা অপরূপ আভায় পূর্ণ। লেখা তাতে, When you remain as a small pond, a stone will create a big ripple. If somebody says something that can blow your peace off. But when you become an ocean, even a big mountain falling into it does not affect it. যখন তুমি নদী, তখন একটি ছোট পাথরও বড় ঢেউ সৃষ্টি করবে। কেউ কিছু বললে সেটা তোমার শান্তি উড়িয়ে দেবে, কিন্তু যখন তুমি সমুদ্র হয়ে যাবে, তখন যদি তাতে একটা বিশাল পাহাড়ও পড়ে যায়, তাতে তার কোনো যায় আসে না। কি ভাবছেন, সত্যি ঘটনা না বানানো গল্প? এটা সত্যি, একদম সত্যি, একটা কথাও বানানো বা অতিরঞ্জিত নয়। জয় গুরুদেব।